পারে। আপনি যদি রূপালী ব্যাংক থেকে লোন নেন তাহলে মাসিক কিস্তি দাঁড়াবে এক লক্ষ টাকায় তিন হাজার একশো উনআশি টাকা এবং মোট টাকা আপনাকে সুদসহ দিতে হবে তাদেরকে এক লক্ষ চোদ্দ হাজার চারশো উনিশ টাকা, অর্থাৎ সুদ হইলে গিয়ে চোদ্দ হাজার চারশো উনসত্তর। যারা এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা লোনের জন্য পায়ের জুতা ক্ষয় করে ফেলছেন, বিভিন্ন জায়গায় দৌড়াইতে দৌড়াইতে হতাশ হয়ে গেছেন, তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট একটি কার্যকারী উপায় দেখাবো। যে উপায় অ্যাপ্লাই করলে বা যে নিয়মে আপনারা ব্যাংকে যোগাযোগ করলে হান্ড্রেড পারসেন্ট এক লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা লোন পাবেন। আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা লোন পাবেনই, আমি যে নিয়মে বলবো। আর এই লোনটি সম্পূর্ণ সরকারি লোন এবং সরকারি ব্যাংক থেকেই আপনাকে নিতে হবে। এজন্য আপনাকে তিনটা ব্যাংকের কথা বলছি। এক নম্বর হলে গিয়ে সোনালী ব্যাংক, দুই নম্বর হলে গিয়ে রূপালী ব্যাংক, তিন নম্বর হলে গিয়ে কৃষি ব্যাংক। তো এই তিনটা ব্যাংকই সরকারি ব্যাংক। এই তিন ব্যাংকের যে কোনো একটি থেকে আপনি নয় পার্সেন্ট হারে সুদে লোন নিতে পারবেন। আর অবশ্যই হ্যাঁ, এই লোনটা সুদ বলে গণ্য হবে, কেননা এখানে আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। যারা সুদ থেকে দূরে থাকতে চান তাদের এই লোনটা অ্যাপ্লাই করার দরকার নেই। আর আজকের আমি বলবো দুই হাজার চব্বিশ সাল বর্তমানে, এই সালের মধ্যে আপনি কিভাবে লোন নেবেন। যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, আপনার ব্যবসাটা বড় করতে চান, যারা মোটামুটি কায়দায় ক্ষেত খামার আছে, কৃষি কাজ করেন, তারা কিভাবে লোন নেবেন, মাছের খামারির, গরুর খামারিরা কিভাবে লোন নেবেন দ্রুত উপায় তাদের জন্য বলবো। আর হ্যাঁ, এই লোনটা নিতে গেলে অবশ্যই আপনাকে একটি ট্রেড লাইসেন্স দেখাতে হবে। ব্যবসায়িক বা যারা গরুর খামার দেন গ্রাম অঞ্চলে, মুরগির খামার দেন, তারা যে ভুলটা করেন সবচাইতে সেটা হলে গিয়ে আপনারা বড় ভুল করেন, আপনারা কোনো ট্রেড লাইসেন্স করেন না এবং ট্রেড লাইসেন্সের কথা চিন্তা করেন না। যখন টাকার জন্য ঠেকেন তখন ব্যাংকে যান, তখন হয় কি আপনার ট্রেড লাইসেন্স নতুন হওয়ার কারণে অনেক ব্যাংকই আপনাদেরকে লোন দিতে চায় না। তখন যেটা হয় যে লোন আমাদের জন্য না। তো আমি যেভাবে বলবো এইভাবে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আমার কথা মতো যদি আপনারা ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন, যে কোনো ব্যাংকে তিনটার আপনি লোন পেয়ে যাবেন। এবং এক লক্ষ টাকা এবং তিন লক্ষ টাকায় মাসে কত টাকা কিস্তি দিতে হবে, কত টাকা আপনাকে ইন্টারেস্ট দিতে হবে, সেটাও আমি আপনাদেরকে প্রমাণ সহ বলি। যারা গ্রামগঞ্জে দোকানদারি করেন তাদের জন্য বলবো যে অবশ্যই একটি ট্রেড লাইসেন্স আপনার ইউনিয়ন থেকেও আপনি নিতে পারবেন এবং একদিনের ভিতরে আপনি এই ট্রেড লাইসেন্সটা সংগ্রহ করতে পারবেন। সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার টাকা আপনার খরচ হবে, পৌরসভার ভিতরে হয়তো বা দুই থেকে তিন হাজার টাকা লাগতে পারে। যাই হোক, আপনাদেরকে এটুকু বলবো যে ব্যাংকে যাবেন, সেই ব্যাংকের লোন সেকশনে কথা বলবেন, তাদের সাথে কথা বলে যেটা করবেন যে ভাই আমি লোনটা নিব, আপনারা যেটা করবেন সেখানে প্রয়োজনে আপনি তার সাথে বাহিরে দেখা করে একটু চা পানি খাবেন এবং তাদের সাথে কথা বলবেন। ভিডিওতে সব বিষয় আমি বুঝিয়ে বলতে চাই না, তারপরে আপনাদেরকে একটু আমি একটা ধারণা দিই, যদি আপনারা রূপালী ব্যাংক থেকে এক লক্ষ টাকা লোন নেন তাহলে কত টাকা আপনার কিস্তি আসতে পারে? আপনি যদি রূপালী ব্যাংক থেকে লোন নেন তাহলে মাসিক কিস্তি দাঁড়াবে এক লক্ষ টাকায় তিন হাজার একশো উনআশি টাকা এবং মোট টাকা আপনাকে সুদসহ দিতে হবে তাদেরকে এক লক্ষ চোদ্দ হাজার চারশো উনিশ টাকা, অর্থাৎ সুদ হইলে গিয়ে চোদ্দ হাজার চারশো উনসত্তর টাকা। আর আপনি যদি দুই লক্ষ টাকা লোন নেন তাহলে আপনাকে মাসিক কিস্তি দাঁড়াবে ছয় হাজার তিনশো উনসত্তর টাকা এবং মোট টাকা দাঁড়াবে পরিশোধ করতে হবে দুই লক্ষ আঠাশ হাজার নয়শো আটান্ন টাকা আটান্ন টাকা এবং আপনার সুদ দিতে হবে আঠাইশ হাজার নয়শো আটান্ন টাকা। এটা কিন্তু এককালীন আপনাকে সুদ দিতে হবে। আর তিন লক্ষ টাকা লোন নিলে আপনাকে প্রতি মাসে কিস্তি দাঁড়াবে নয় হাজার পাঁচশো তেপ্পান্ন টাকা এবং নয় হাজার পাঁচশো উনচল্লিশ টাকা এবং আপনাকে টোটাল সুদসহ দিতে হবে তিন লক্ষ তেতাল্লিশ হাজার চারশো সাতত্রিশ টাকা, অর্থাৎ আপনাকে তিন লক্ষ টাকায় সুদ দিতে হবে তেতাল্লিশ হাজার চারশো সাতত্রিশ টাকা। আর এই লোনটি তিন বছর মেয়াদি। আপনারা যেটা করবেন, সরাসরি ব্যাংকে গিয়ে কথা বলবেন, আমাকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর অনলাইনে যদি কেউ বলে যে ভাই লোন দেওয়াই দেবো, বা অনেকে নাম্বার শেয়ার করেন, ভুলেও অনলাইনে কারোর সাথে লেনদেন করবেন না। আর লেনদেন করার পর যদি আপনি বিপদে পড়েন সেটার জন্য আমি দায়ী না। আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা সরাসরি ব্যাংকে গিয়ে কথা বলবেন, ব্যাংক কর্তৃপক্ষ যেটা বলবে সেটাই আপনারা শোনার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।